শীতের মৌসুমে অতি প্রয়োজনীয় একটি বস্তু আমি তৈরি করেছি, যা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটি হলো একটি বালতি, স্টিলের বালতি দেখতে পাচ্ছেন। এই বালতির সাথে আমি একটি কয়েল ছিদ্র করে লাগিয়ে দিয়েছি। তো কয়েলে আমি পাওয়ার সাপ্লাই ইনপুট করেছি ক্যাবেলের মাধ্যমে এবং কিভাবে এই কাজটি সম্পন্ন করেছি তা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বালতি নিয়ে ফেসবুকে অনেকে বিতর্ক করেছেন যে এটা দুর্ঘটনা ঘটতে পারে। আমার কথা হলো, যখন আপনারা গ্রিজার ব্যবহার করেন, গ্রিজারের সাথে যদি আপনারা আর্থিং সংযোগ করেন তাহলেই একমাত্র নিরাপদ বলা যায়। তো বালতির সাথে আর্থিং সংযোগ করার একটি পিন রয়েছে। যেহেতু আমি এখানে আয়রন সকেট ব্যবহার করব, আপনারা আর্থিং সংযোগ করবেন, গ্রাউন্ড করবেন, আর্থিং সংযোগ করবেন, তো সেক্ষেত্রে আপনারা নিরাপদ থাকবেন। তো কথা হলো, এই যে কয়েলটি, এই কয়েলটি কোনো সাধারণ কয়েল নয়। বাজারে আমরা বালতিতে পানি গরম করার জন্য যে কয়েলগুলো ব্যবহার করি, বালতির ভিতরে ঢুকিয়ে রাখতে হয়, যেটা প্লাস্টিকের কানেক্টর দিয়ে ঢাকা থাকে, প্লাস্টিকের কভার দিয়ে ঢাকা থাকে। ওই কয়েলগুলো একটু দুর্বল মানের, খুব দ্রুত ফেটে যায় এবং বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকটা ভীতিকর বা দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। তো ওই একই মডেলের বা একই মানের কয়েল এটা নয়, এটা হলো একটি অটোগ্লাভ কয়েল। তো এর দোকানে, electric দোকানে এটাকে পাঞ্জা কয়েল নামেও বলা হয়। তো এটা মূলত একটি অটোক্লাভ কয়েল। অটোক্লাভ কয়েল হলো হাসপাতালগুলোতে যে যন্ত্র অংশ বা কাপড় অটোক্লাভ করা হয়, জীবাণুমুক্ত করা হয়, সেখানে প্রচুর হিট করে পানি বাষ্পায়িত করা হয়, পানি বাষ্প করা হয়। তো বাষ্পর কারণে যে যন্ত্রাংশ বা কাপড় জীবাণুমুক্ত করতে হয়, তো সে কারণে এই 2000 ওয়াটের এই কয়েল একটি অটোক্লাভে দুটি কয়েল ব্যবহার করা হয়, অর্থাৎ 4000 ওয়াট। তো সেখানে যদি দুর্বল কয়েল দেওয়া হয় তাহলে দ্রুত ফেটে যায় অথবা দ্রুত নষ্ট হয়ে যায় এবং বডি হয়ে যায়। এবং ওই স্টেনলাইজার বা অটোগ্লাভ যেহেতু স্টিলের হয়ে থাকে, দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে, কিন্তু দুর্ঘটনা ঘটে না। কারণ হচ্ছে এই কয়েলগুলি এত দ্রুত ফেটে যায় না বা নষ্ট হয় না বা বডি হয় না। তো যেহেতু স্টেনলাইজার বা অটোগ্লাভের যে বডি সেটা স্টিলের হয়ে থাকে এবং তার বডি এই বালতির থেকে অনেকটা পুরু, এ কারণে সেখানে আঠা ব্যবহার করা হয় না। এই কয়েলটা আমি আঠা ব্যবহার করছি, নেগেটিভ পজিটিভ আঠা আপনারা দেখতে পারলেন। তো আঠা ব্যবহার করছি এ কারণে যদি লিকেজ হয়, লিকেজ হয়নি, ভবিষ্যতে যদি লিকেজ হয় এ কারণে। তো এই কয়েলের ভিতর সাইডে, বালতির ভিতর সাইডে একটি ওয়াটার সিল থাকে, গ্যাসকেট, যেটা রাবারের, এবং বাইরে দেখেন একটি কাগজের গ্যাসকেট রয়েছে বা ওয়াশার রয়েছে। এইভাবে দুটি গ্যাসকেট দিয়ে যখন জামনাট আটকিয়ে দেওয়া হয় তখন অটোগ্লাভ থেকে পানি লিকেজ হয় না। এই যে আমি আপনাদের অটোগ্লাভ এবং স্টেনলাইজার দেখাচ্ছি এই কারণে এটা কিন্তু স্টিল বডি। এই যে ডাইন সাইডে যে বাক্স দেখতে পাচ্ছেন এটা স্টেনলাইজার, এখানে পানি গরম হয়, প্রতিনিয়ত গরম পানির প্রয়োজন হয়। এবং এই যে ছোট্ট একটি গোলাকার দেখছেন এটাও একটি স্টেনলাইজার, আর মাঝখানে যেটা দেখছেন সেটা হলো অটোক্লাভ। তো এই যে অটোক্লাভে দুটি কয়েল থাকে, দেখেন এই যে একটি কয়েল দেখা যাচ্ছে, আর স্টেনলাইজারে একটি কয়েল রয়েছে, ছোট স্টেনলাইজার এটা। তো অটোগ্লাভের ওই সাইডে আরেকটি কয়েল রয়েছে, এই যে এটা আয়রন সকেট বা পিস্তল সকেট দিয়ে সংযোগ করা রয়েছে, ওই যে আরেকটি কয়েল দেখেন দেখা যাচ্ছে। এই কারণে আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখানোর প্রয়োজন ছিল না। এই যে ক্যাবেল দেখছেন, এই ক্যাবেলে আর্থিন সহ ফেজ এবং নিউট্রাল 220 কয়েল, এখানে ফেজ নিউট্রাল এবং আর্থিন রয়েছে, কারণ সেফটির জন্য আমি এখানে আর্থিন সংযোগ করেছি। তো আমি দীর্ঘদিন এখানে কয়েল পরিবর্তন করেছি। কয়েল শুধুমাত্র ফেটে যায় একটি কারণে, যদি পানি শুকিয়ে যায় তখনই কয়েল ফেটে যায়। দেখেন এখানে পানি রয়েছে এবং এই যে ছিদ্রযুক্ত যে শিট রয়েছে এর নিচে দুটি কয়েল রয়েছে। তো কয়েল যদি পানি শুকিয়ে যায় তখন ফেটে যায়, কারণ হলো কয়েলগুলি পানির নিচে থাকতে হয়। গ্রিজারের কয়েলের মতো, গ্রিজারের কয়েল একই মডেলের নয়। দেখেন এই যে দুটি পাতি দেখা যাচ্ছে, এই যে আরেকটি পাতি আমি আপনাদের দেখাচ্ছি, নিচেও আরেকটি রয়েছে। এই পাতি দুটি এই যে আয়রন সকেট, এই আয়রন সকেটের সাথে সংযোগ করা এবং আর্থিনের যে পিন রয়েছে, টার্মিনাল রয়েছে, সেখানে এই পাতি দুটি সংযোগ করা থাকে। যদি আর্থিন কানেকশন থাকে এই পাতির মাধ্যমে এই বডিতে গ্রাউন্ড করা থাকে। বডি গ্রাউন্ড করা থাকলে যখন কয়েল ফেটে যাবে বা ছিদ্র হয়ে যাবে বা যে কোনো কারণে বডি হয়ে যাবে কয়েল, তখন ব্রেকার ট্রিপ করবে। দেখেন পানি কিছুটা কম রয়েছে, পানি দিয়ে এরপরে অটোগ্লাভ করতে হবে। তো পানি এখানে প্রচুর পরিমাণে হিট হয়। আমি আপনাদের দেখানোর একটি উদ্দেশ্য, এখানে স্টিল বডি, তারপরও এখানে যখন কাজ করা হয় চালু অবস্থায় কখনো শক করে না বা করার কথাও না, কারণ কয়েলগুলি যতক্ষণ বডি না হচ্ছে ততক্ষণ শক করবে না বা দুর্ঘটনা ঘটবে না। এতটা দুর্ঘটনা ঘটার কারণও নেই, কারণ গ্রিজার অনেকেই ব্যবহার করে থাকেন এবং গ্রিজারে অনেকেই আর্থিন সংযোগ করে না। আমি নিজেই দেখেছি গ্রিজারে আর্থিন সংযোগ করে না। যদি আর্থিন থাকে তাহলে সংযোগ করে, না থাকলে করে না। দেখেন ওই যে আয়রন সকেট, আয়রন সকেটের যে দুটি পাতি রয়েছে সেই দুটি পাতি উঠিয়ে দিতে হয় যাতে বডির সাথে লেগে থাকে। এবং আমি একটি রাউন্ড টাইপ সকেট এবং 3 পিন প্লাগ ব্যবহার করব। রাউন্ড টাইপ কেন ব্যবহার করছি, এটা 2000 ওয়াটের কয়েল। যদি আমি কম্বাইন সকেট ব্যবহার করি তাহলে অনেক সময় আমি দেখেছি পুড়ে যায়, দীর্ঘদিন ব্যবহার করা যায় না, পুড়ে যায়, গলে যায়। এ কারণে আমি একটু হেভি মানের সকেট ব্যবহার করছি। তো কয়েলটি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এটা মূলত পাঞ্জা কয়েল বা অটোগ্লাভ কয়েল। এটা ইলেকট্রিক পার্টসের দোকানে পাওয়া যায় অথবা আপনারা সার্জিক্যাল দোকানেও পেয়ে যাবেন। তো গ্রিজারের যে কয়েলগুলো থাকে সেটা অন্য মডেলের হয়ে থাকে, সেখানেও কিন্তু পানি রিজার্ভ রাখতে হয়। পানি যদি রিজার্ভ না থাকে তাহলে কয়েল ফেটে যাবে। মানে গ্রিজারের কানেকশনটা এমনভাবে করা হয়, গ্রিজারের ইনপুট থাকে নিচের থেকে এবং আউটপুট উপরের থেকে, অর্থাৎ যতক্ষণ পানি ট্যাঙ্কিতে শুকিয়ে গেলেও গ্রিজারের ভিতরে পানি থাকবে, কারণ আউটপুট উপরে থাকে, কয়েলের উপরের দিকে থাকে। তো এ কারণে এই বালতি বা অটোগ্লাভ যাই বলেন, এর পানি সব সময় থাকতে হবে। পানি না থাকলে এটা পাওয়ার সাপ্লাই দেওয়া যাবে না, দিলেই ফেটে যাবে, দুর্ঘটনা ঘটবে এবং বডি হয়ে যাবে। তো সেক্ষেত্রে সতর্ক থাকলে এটা খুব নিরাপদেই ব্যবহার করা যাবে। তো বালতিতে আমরা যে কয়েলগুলি ব্যবহার করতাম বালতিতে সাধারণভাবে পানি গরম করার জন্য, সেই কয়েলগুলি অনেকটা বিপজ্জনক, ফেটে যায়, খুব বেশি দিন ব্যবহার করা যায় না, লিক হয়ে যায়। আমার কাছেও কয়েকটি রয়েছে, ওই যে একটি পড়ে রয়েছে, আমি আপনাদের দেখাবো কোথা থেকে লিক হয়েছে। দেখাচ্ছি আয়রন সকেট কিভাবে সংযোগ করতে হয়। এখানে তিনটি টার্মিনাল রয়েছে, একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি আর্থিন। তো আপনারা আর্থিন অবশ্যই সংযোগ করবেন। আর্থিং সংযোগ না করলে বিতর্ক বাড়বে, কারণ এটা বিপজ্জনক হতে পারে। হিট হলে যে কোনো সময় এটা বডি হয়ে যেতে পারে। তো আমার যেহেতু এই কয়েল ফিটিং করার দীর্ঘদিনের একটি অভিজ্ঞতা রয়েছে, আমি দেখেছি যদি পানি শুকিয়ে যায় সেক্ষেত্রেই কয়েল বডি হয়ে যায় বা ফেটে যায়, তখন দুর্ঘটনা ঘটে। পানি থাকা অবস্থায় কয়েল কখনো ফেটে যায়নি, আমি দেখিনি, কারণ অটোক্লাভের পানি নিচে থাকে, অটোক্লাভের ভিতরে ড্রাম থাকে, ড্রামের নিচে পানি থাকে। তো পানি অল্প থাকার ফলে পানি শুকিয়ে যায়, তখনই কয়েল ফেটে যায়। আর ওই যে স্টেনলাইজার দেখালাম, ওই স্টেনলাইজার এর থেকেও ছোট স্টেনলাইজার হয় একটি কয়েলের। তো স্টেনলাইজারের পানি কখনো শুকায় না, কারণ সেখানে ড্রাম থাকে না, সেখানে শুধুমাত্র ওই টিনের যে ছিদ্রযুক্ত স্থান ওখান থেকে পানি নিতে হয়। তো টিনের ছিদ্রযুক্ত স্থান দেওয়ার কারণ হচ্ছে কোনো কারণে যেন পানি কয়েলের নিচে নেমে না যায়। তো পানি টিনের ছিদ্রযুক্ত যে শিট, ওই শিটের উপরে থাকলেই মূলত পানি নিতে পারবে। এ কারণে পানি সবসময় লোড দিয়ে রাখে, রিজার্ভ করে রাখে আর কি। তো এ কারণে স্টেনলাইজারের কয়েল খুব বেশি ফাটেনি। 7 বছরে আমি একবার পরিবর্তন করেছি, তাও কয়েল বডি হয়ে যায়নি, শুধুমাত্র আয়রনের কারণে কয়েল জড়িয়ে গিয়েছিল। এ কারণে মূলত আমি ওই কয়েল দুটি পরিবর্তন করে দিয়েছিলাম, বডি হয়নি। তো এ থেকে আমি বুঝতে পারি যে এই কয়েলগুলি বা এই যে আয়রন যে সকেটগুলি এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন এই বালতি থেকে আপনারা গরম পানি ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র যদি নিরাপত্তার দোহাই দিয়ে আমরা গরম পানি এভাবে ব্যবহার না করি, অন্য কায়দায় করি, সেটাও কতটা নিরাপদ হবে, যেহেতু electric কেতলি ব্যবহার করে অনেকেই গরম পানি করে থাকেন। তো electric কেতলি কতটুকু হবে? ছোট electric কেতলির মূলত চা অথবা সামান্য পানির জন্য ব্যবহার করা যায়। যদি গোসলের জন্য বা বেশি পানি ব্যবহারের জন্য, বেশি গরম পানি ব্যবহারের জন্য এ ধরনের একটি বালতি তৈরি করে নেওয়া যায়, তাহলে মূলত এক বালতি গরম পানি অন্তত আপনি পাবেন। এই যে দেখেন বাজারে যে লোকাল কয়েল থাকে বালতিতে ব্যবহার করার জন্য, এটা মূলত একটি ভালো মানের কয়েল ছিল, দামি কয়েল, তাও এখান থেকে ছিদ্র হয়ে গেছে। ওই যে দেখেন ছিদ্র হয়ে গেছে, এবং ছিদ্র হয়ে গেলে এটা বডি হয়ে যাবে, এটা ব্যবহার করা যাবে না। তো আর এই যে কয়েলটি দেখছেন, এই কয়েলটির যে পিতল, সেটা মূলত পিতলের যে পাইপ সেটা অনেক পুরু, অনেক পুরু থাকার ফলে এই কয়েলটি দীর্ঘক্ষণ হিট হতে পারে, যেহেতু 2000 ওয়াট হিট হতে পারে, অনেকক্ষণ গরম হতে পারে। অটোক্লাভ দীর্ঘক্ষণ গরম করতে হয়, কারণ অটোক্লাভের যে প্রেশার বাল্ব রয়েছে বা প্রেশার যে মিটার রয়েছে, ওই মিটারে সঠিক পরিমাণে যদি প্রেশার না হয় তাহলে অটোক্লাভ শেষ হয় না। এ কারণে প্রচুর পরিমাণে হিট করতে হয়, গরম করতে হয়। এরপরে প্রেশার ওঠে এবং যেহেতু ওই যে প্রেশার কুকারের মতো বাল্ব রয়েছে, ওই বাল্ব উঠে যাওয়ার আগে, প্রেশার রিলিজ করার আগেই মূলত বন্ধ করে দিতে হয়। তো একটা কাটা রয়েছে মূলত ওই যে মিটার, ওই কাটা দেখলে বোঝা যায় যে এখানে কতটুকু প্রেশার রয়েছে। এ কারণে ওই যে কয়েল, ওই কয়েল প্রচুর হিট হয়। কয়েলগুলি অনেক গরম সহ্য করতে পারে অথবা অনেকক্ষণ হিট করতে পারে, অনেকক্ষণ ব্যবহার করা যায় এক্ষেত্রে। তো দেখেন আমি কিভাবে ক্যাবেল সংযোগ করছি। আপনারা এখানে আর্থিং সংযোগ করবেন। ওই যে উপরের যে ইয়েটা দেখছেন, উপরের যে টার্মিনালটা দেখছেন, ওই টার্মিনালে আপনারা আর্থিং সংযোগ করবেন এবং আয়রন সকেটের যে মাঝখানের পিনটা সেটা মূলত আর্থিন সংযোগ করার টার্মিনাল। তো আপনারা আর্থিং সংযোগ করলে মূলত নিরাপদে ব্যবহার করতে পারবেন। এই পিনটায় আপনারা আর্থিং সংযোগ করবেন। আমি আপনাদের দেখানোর জন্য মূলত এখন অন করব, এরপরে আমি আর্থিং পরবর্তীতে সংযোগ করে নেব। তো দেখেন আমি শুধুমাত্র টেম্পোরারি আপনাদের চেক করার জন্য দেখাচ্ছি এবং হিট করে দেখাবো। দেখেন বডি নেই, কোনো প্রকার বডি নেই। এই যে পাওয়ার রয়েছে, সিরিজ ল্যাম্প জ্বলছে এবং কোনো প্রকার বডি নেই। কারণ এ ধরনের কয়েলে যে ইনসুলেটর দেওয়া থাকে তা অনেকক্ষণ হিট সহ্য করতে পারে, গরম সহ্য করতে পারে। দেখেন এই যে সিরিজ ল্যাম্প জ্বলছে, যেহেতু কয়েল রয়েছে, ক্লিপ অন মিটার রেখেছি এবং দেখেন কতটুকু অ্যাম্পিয়ার নিয়েছে। এই যে রাউন্ড সকেটের সাথে আমি সংযোগ করেছি। দেখেন রাউন্ড সকেটে আমি আর্থিন সংযোগ করব, কারণ আমার নিচের যে ফ্লোর রয়েছে সেখান থেকে আর্থিন ক্যাবেল নিয়ে আসতে হবে। এবং এখানে 7.5 অ্যাম্পিয়ার নিয়েছে এবং হিট হচ্ছে, পানি গরম হচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে পানিও হাত দিয়ে ধরা যাবে। তো আপনারা যদি নিরাপত্তার কথা বলেন তাহলে হাত দিয়ে না ধরলেই হলো। এবং এটা কখনোই দুর্ঘটনা ঘটার কারণ নেই, কারণ কয়েলটা যদি বডি হয়ে যায় তাহলে কয়েলটা ওভাবেই পুড়ে যাবে, পুড়ে ধোয়া উঠবে, তখন কয়েলটা ছড়িয়ে যাওয়ার ভয় নেই। এটা কোনো বোমা নয় যে এটা বাস্ট হয়ে যাবে। দেখেন পানি আমি ধরে রাখছি, পানি গরম হয়েছে, খুব দ্রুত গরম হয় এবং আমি বালতি ধরে দেখাচ্ছি আপনাদের, বডি হয়নি এবং ভবিষ্যতেও হবে না। তো নিরাপত্তার জন্য যারা বলেন যে এটা প্রাণঘাতী হতে পারে অথবা এটা দুর্ঘটনা ঘটতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই প্রক্রিয়াটা আপনাদের দেখালাম, যদি আপনাদের ভালো লাগে আপনারা আর্থিন সংযোগ করতে পারেন বডির সাথে, তাহলেই আপনারা ব্যবহার করেন। খুব অল্প মূল্যে আমি এই বালতিটি তৈরি করেছি। আমি যখন এই ভিডিওটির ভয়েস রেকর্ড করছি তখন বালতির বয়স 6 দিন। 6 দিন ব্যবহার করার পরে আমি ভয়েস রেকর্ড করছি, অর্থাৎ আমি নিজে দেখেছি এবং ব্যবহার করছি।